বিখামসিনা সানা। রাসূল সাল্লাম বলেছেন, মানুষকে সৃষ্টি করার পূর্বে, আসমান জমিন সৃষ্টি করার পূর্বে প্রায় 50,000 বছর আগে মানুষের তাকদির, কদর, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে রেখেছেন। তো রাসূল সাল্লাম বলেছেন, তাকদির লা ইরাদ্দু ইল্লা বিদুআ, তাকদির দোয়া ব্যতীত পরিবর্তন হয় না। তাকদির হচ্ছে দু প্রকার, এক প্রকার হচ্ছে মুবরাম আর একটা হচ্ছে মুআল্লাক। মুবরাম যেটা, সেটা হচ্ছে একবারে সিল মারা, এটা হবেই হবে, যেমন মানুষের মৃত্যু, আবার অনেকে বিয়ে শাদী, হ্যাঁ, আবার জন্মগ্রহণ, এগুলো হচ্ছে মুবরাম। আর কিছু কিছু তাকদির আছে যেটা হচ্ছে ঝুলন্ত অবস্থায়, যেটাকে বলে মুআল্লাক, যেটা আপনার ঝুলন্ত আছে, দোয়ার পরিবর্তে, দোয়ার বিনিময়ে, ভালো কাজের বিনিময়ে সেটা পরিবর্তন হয়ে থাকে। এই জন্য সুপ্রিয় উপস্থিতি, দোয়া হচ্ছে এমন একটি হাতিয়ার যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকদিরের একটা অংশ রেখে দিয়েছেন, যার কারণে যে দোয়া করবে তাই এই দোয়ার মাধ্যমে তার ভালো তাকদির পরিবর্তন হতে পারে, খারাপ তাকদির তার পরিবর্তন হতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাকদির ইল্লা বিদ-দুআ, তাকদির দোয়া ব্যতীত পরিবর্তন হয় না।